আচ্ছা, এমন একটা জায়গার কথা ভাবুন তো, যেখানে বরফের পাহাড়েরা গর্জন করে আর বিশাল বিশাল গ্লেশিয়ার বা হিমবাহ ফেটে বেরিয়ে আসে মৃত্যুর মতো ঠান্ডা স্রোত। এটা এমন এক জায়গা যেখানে মানুষ আজও প্রকৃতির সাথে রীতিমতো যুদ্ধ করে বেঁচে আছে। চলুন, আজ আমরা পৃথিবীর শেষ সীমানায় থাকা নিঃসঙ্গ এক ভূখণ্ড আলাস্কার গল্পটা শুনি। ভাবা যায়, একটা জায়গা যেখানে টানা ছ মাস ধরে শুধু রাত আর রাত, আবার পরের ছয় মাস শুধু দিন, চব্বিশ ঘন্টায় সূর্যের আলো। অবিশ্বাস্য মনে হলেও উত্তর মেরুর কাছে থাকায় আলাস্কার বাস্তবতা কিন্তু এটাই। এই যে চরম একটা বৈপরীত্য, এটাই যেন এই জায়গাটার আসল পরিচয়। কিন্তু কথা হলো, এই বিশাল বরফের রাজ্যটা যুক্তরাষ্ট্রের অংশ হলো কিভাবে? এর পেছনের গল্পটা কিন্তু বেশ মজার, কারণ একসময় এই কেনাবেচাকে সবাই একটা বিরাট বোকামি বা ভুল বলে মনে করেছিল। বহু বহু কাল আগে Alaska ছিল ইনুইট, ইউপিকের মতো বিভিন্ন আদিবাসী গোষ্ঠীর ঘরবাড়ি। তারপর অনেকদিন এটা ছিল রাশিয়ার দখলে, আর শেষে এইটিন সিক্সটি সেভেন সালে রাশিয়া এই বিশাল ভূখণ্ডটা মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে বিক্রি করে দেয়। আর দাম কত ছিল জানেন? মাত্র সাত দশমিক দুই মিলিয়ন ডলার। আজকের দিনে তো এটা কিছুই না। আর ঠিক এই কারণে তখনকার সময় এই সিদ্ধান্ত নিয়ে যে কি পরিমাণ হাসাহাসি হয়েছিল, সবাই এর নামই দিয়ে দিয়েছিল সিওয়ার্ডস ফলি, মানে তখনকার মার্কিন সেক্রেটারি অফ স্টেট সিওয়ার্ডের চরম বোকামি। সবার ধারণা ছিল, আরে বরফ ছাড়া তো ওখানে কিছুই নেই, পুরো টাকাটাই জলে গেল।
কিন্তু দেখুন ভাগ্য কাকে বলে, কিছুদিন পরেই ওই অকেজো বরফের নিচ থেকেই বেরিয়ে এলো সোনা, তেল আর এমন সব প্রাকৃতিক সম্পদের ভাণ্ডার যা দেখে সবার চোখ কপালে। আর তখনই বিশ্ব বুঝতে পারল এটা কোনো ভুল ছিল না, এটা ছিল ইতিহাসের অন্যতম সেরা একটা ডিল।
তো ইতিহাস তো গেল, এবার চলুন আলাস্কার প্রকৃতির দিকে একটু তাকাই। এটা এমন এক জায়গা যেখানে প্রকৃতি যেন তার সবটুকু আদিম আর অদম্য শক্তি নিয়ে বসে আছে। আলাস্কাকে এমনি এমনি the last frontier বা শেষ সীমানা বলা হয় না। আয়তনে আমাদের বাংলাদেশের চেয়ে প্রায় এগারো গুণ বড়, অথচ বেশিরভাগটাই জনশূন্য। এতটাই বিশাল আর নির্জন যে এই নামটাই এর জন্য একদম পারফেক্ট। এখানেই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ ডেনালি। আছে এক লাখেরও বেশি হিমবাহ, আছে জীবন্ত আগ্নেয়গিরি। যখন তখন বরফ গলে পাহাড় ধসে পড়ে, ভূমিকম্প হয়, মানে প্রকৃতির সব ভয়ঙ্কর রূপের দেখা মিলবে এখানেই। আর এখানকার আবহাওয়া, সে তো আরেক দানব। তাপমাত্রা মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়াটা এখানে খুবই সাধারণ একটা ব্যাপার।
কনকনে ঠান্ডা বাতাসটা এমন, মনে হবে যেন একেবারে হাড়ের ভেতর দিয়ে চলে যাচ্ছে। এখন প্রশ্ন হল, এই রকম চরম প্রতিকূল পরিবেশে জীবন চলে কিভাবে? এখানকার বন্যপ্রাণী বলুন বা মানুষ, প্রত্যেককেই বেঁচে থাকার জন্য প্রকৃতির সাথে প্রতিনিয়ত মানিয়ে চলতে হয়। হয় খাপ খাওয়া, নয়তো শেষ হয়ে যাও। আলাস্কাকে বলা যায় বন্যপ্রাণীদের এক বিশাল স্বর্গরাজ্য। বিশাল বিশাল গ্রিজলি বিয়ার, নেকড়ের দল, মুজ আর যুক্তরাষ্ট্রের জাতীয় পাখি বাল্ড ইগল সবাই এখানে স্বাধীনভাবে ঘুরে বেড়ায়। বরফ আর গভীর বনের মাঝে ওদের জীবনযাত্রা এক কথায় অসাধারণ। আলাস্কার কিন্তু দুটো একদম ভিন্ন রূপ আছে। একদিকে যেমন আধুনিক শহর, অন্যদিকে তেমনই সব প্রত্যন্ত গ্রাম, যেখানে জীবনযাত্রা যেন শত শত বছর পেছনে পড়ে আছে। অনেক জায়গায় যাওয়ার একমাত্র উপায় হল ছোট প্লেন, কারণ সেখানে কোনো রাস্তাই নেই। ওখানকার আদিবাসীরা আজও চলাফেরার জন্য কুকুরে টানা স্লেজ গাড়ি ব্যবহার করে। মানুষ এখনও শিকার করে খায়, বরফ ঠান্ডা নদী থেকে মাছ ধরে আর নিজের হাতে নিজেদের থাকার জায়গা বানায়। ব্যাপারটা অনেকটা এরকম যেন আধুনিক পৃথিবীর মাঝে এক টুকরো প্রাচীন সভ্যতা আজও টিকে আছে। তবে এই কঠিন আর বিপদসংকুল পরিবেশের মধ্যেই কিন্তু দেখা মেলে পৃথিবীর সবচেয়ে সুন্দর, সবচেয়ে জাদুকরী একটা দৃশ্যের। এর নাম অরোরা বোরিয়ালিস, আমরা যাকে নর্দার্ন লাইটস নামে চিনি। সহজ করে বললে, সূর্য থেকে ছুটে আসা কিছু কণা যখন পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড বা চৌম্বক ক্ষেত্রে ধাক্কা খায়, তখনই আকাশে এই জাদুকরী রঙিন আলোর খেলা তৈরি হয়। সবুজ, বেগুনি, নীল, লাল এইসব রঙের আলো যখন রাতের আকাশে ঢেউ খেলে, মনে হয় যেন স্বয়ং প্রকৃতি আকাশে নাচছে। এই অবিশ্বাস্য সুন্দর দৃশ্যটা নিজের চোখে দেখার জন্য প্রতি বছর হাজার হাজার মানুষ আলাস্কায় ছুটে যায়। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? Alaska একই সাথে অসম্ভব সুন্দর, আবার তেমনই ভয়ঙ্কর। একদিকে যেমন দিগন্ত জোড়া শান্ত প্রকৃতি, অন্যদিকে বরফের রাজ্যে হারিয়ে যাওয়ার ভয়। একদিকে যেমন অসাধারণ সব বন্যপ্রাণী, অন্যদিকে তাদের হাতেই আক্রান্ত হওয়ার আশঙ্কা। এটাই হলো আলাস্কার আসল রূপ, সৌন্দর্য আর বিপদের এক অদ্ভুত মিশ্রণ। এখানে বেঁচে থাকা মানে প্রতিদিন একটা নতুন যুদ্ধ জয় করা। কিন্তু এখানকার মানুষগুলো এক একজন সত্যিকারের যোদ্ধা। তারা প্রকৃতির এই কঠিন চ্যালেঞ্জকে শুধু গ্রহণই করে না, এই রুক্ষ ভূমিটাকে মন থেকে ভালোবাসে। আলাস্কার এই পুরো গল্পটা আমাদের একটা গভীর প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। আচ্ছা, এমন এক জায়গায় বসবাসের আসল অর্থ কি হতে পারে, যেখানে মানুষ নয়, প্রকৃতি এখনও সবচেয়ে বেশি শক্তিশালী, যেখানে সভ্যতাকে প্রতি মুহূর্তে প্রকৃতির বিশালতার কাছে হার মানতে হয়?